আলহামদুলিল্লাহ, 12তম বারের মতো গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষা Raozan RRAC model উচ্চ বিদ্যালয়ে আজকে অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে আজকের এই কেন্দ্রের মধ্যে 1826 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি Raozan উপজেলা প্রশাসনকে, Raozan থানা পল্লী বিদ্যুৎ সমিতি, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, প্রাথমিক শিক্ষা অফিসার, বিশেষ করে আমাদের Raozan RRAC model উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের এখানে ষোড়শ বিদ্যায়তনের প্রধান শিক্ষক আছে, কদলপুরের প্রধান শিক্ষক আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, অভিভাবকদের ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এই বৃত্তি পরীক্ষার পিছনে যারা শ্রম দিয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে সে আশা করছি। সবাইকে আমাদের মুর্শিদ নায়েবে শাহ দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম।
12তম গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষার আজকের এই Raozan RRAC model সরকারি উচ্চ বিদ্যালয়ের এই পরীক্ষা কেন্দ্রে আমি শুরুতে ধন্যবাদ জানাতে চাই এই পরীক্ষার সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় এবং সহকারী প্রধান শিক্ষক মহোদয় এবং এই Raozan সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলকে, এবং আরও ধন্যবাদ জানাতে চাই Raozan-এর আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী শাহ আমদাদিয়ার সকল আশেক ভক্ত, আমার পীর ভাই যারা আছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন এই বৃত্তি পরীক্ষার জন্য। আমাদের আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই Raozan পরীক্ষা কেন্দ্রে আমাদের সারা বিভিন্ন জেলায় উপজেলায় এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। সবচেয়ে বড় কেন্দ্র এই Raozan RRAC সরকারি মডেল উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রে 1826 জনের আমরা প্রবেশপত্র ইস্যু করেছি। আজকে পরীক্ষা দিচ্ছে, হয়তো 15-20 জন পরীক্ষার্থী অনুপস্থিত থাকতে পারে, কিন্তু এত বড় একটা পরীক্ষা কেন্দ্র আমাদের পাবলিক স্কুল পাবলিক পরীক্ষাগুলোতেও হয় না। আমরা খুব সুন্দর সুচারুরূপে এই পর্যন্ত আমরা পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে যাচ্ছি। একেবারে পরীক্ষার শেষের দিকে এসে পৌঁছেছি আমরা। আমরা গার্ডিয়ানদেরকেও ধন্যবাদ জানাবো, ওনারা অধীর আগ্রহে ওনাদের সন্তানরা পরীক্ষা দিয়ে বের হবেন, ওনাদের সন্তানদেরকে নিয়ে আসছেন, তাদেরকে আবার নিয়ে চলে যাবেন। খুব সহযোগিতার মনোভাব দেখিয়ে আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমি তাদেরকে এবং সংশ্লিষ্ট সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, আপনারা অবগত আছেন যে আজকে Raozan RRAC model সরকারি হাই স্কুল কেন্দ্রে গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষা চলতেছে।
আমি এবং পরীক্ষা পরিচালনার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সাংবাদিক ভাইয়েরা আমরা কক্ষ পরিদর্শন করেছি এবং কক্ষ পরিদর্শন করা দেখতে পেলাম পরীক্ষার পরিকল্পনা, কর্মপদ্ধতি, পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই সুন্দর ছিল। বিগত সময়ে অনেক পরীক্ষা হয়েছে, কিন্তু এই পরীক্ষাটার বিশেষত্ব আমি দেখতে পেলাম যে প্রত্যেক পরীক্ষার্থীর জন্য প্রতি ফ্লোরে ফ্লোরে পানির ব্যবস্থা করা হয়েছে এবং চিকিৎসার ক্যাম্প করা হয়েছে। এটা আমি বিদ্যালয়ের পক্ষ থেকে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। মোটামুটি পরীক্ষা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি আগামীতেও যেন এই পরীক্ষাটা চলমান রাখে, শিক্ষা বিস্তারে আরও যেন অবদান রাখা যায়, সেটা অনুরোধ জানিয়ে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শুনুন ভাই, মেইন গেটটা খুলে দিলে ভালো হবে। মেইন গেট খুলে দেন, মাঝখান দিয়ে আসবে না কেউ, এখানে থাকতে যান আপনারা।